Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আমি আমার রান্নাঘরের জিনিসপত্র কিভাবে পরিষ্কার রাখি এবং আমার রান্নাঘরের জিনিসপত্র কিভাবে গুছিয়ে রাখি, এইগুলি আজকে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভিডিওটি পুরো দেখবে এবং একটা লাইক দিয়ে ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। রান্নাঘর পরিষ্কার রাখাটা আমাদের সবার মনে হয় অনেক কষ্টের কাজ। যদি আমরা প্রতিদিনের কাজ প্রতিদিন করে থাকি তাহলে সেটা কোনোভাবেই কঠিন বলে মনে হবে না। এখন সকাল সকাল উঠে একটু গাছের সাথে আড্ডা মেরে একটু চা খেয়ে নিচ্ছি। তারপরে চলো তোমাদের টিপসগুলো একে একে দেখিয়ে দেব। tips নাম্বার ওয়ান, যখন দেখা যায় আমরা ভাত বসিয়ে অন্য কাজে চলে যাই, ভাতটা ফুটে উপর দিয়ে এরকম ভাতের ফ্যানটা পড়তে থাকে, গ্যাসটাও নোংরা হয়, গ্যাসের পাশেও নোংরা হয়। তখন এরকম একটা খুন্তি উপরে দিয়ে দিলে বা কাঠের খুন্তি দিয়ে দিলে তখন আর ভাতের ফ্যানটা পড়ে গ্যাসটা নোংরা হয় না। tips নাম্বার টু, যখন আমরা রান্না করি গ্যাসটা কিন্তু অনেক এরকম নোংরা হয়ে থাকে, আর আমরা যদি রান্না করার শেষে গ্যাসের এই ওপরেগুলো সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে নিই তাহলে এগুলো বেশি নোংরা হয় না, আর সব সময় পরিষ্কারই থাকে নতুনের মতো। আমি রেগুলারই গ্যাসটা কী দিয়ে মুছি তোমাদের একটু বলে দিই। আমি গ্যাস মুছি সামান্য একটু গরম পানি নিই আর ওতে একটু ভিম লিকুইড দিই। যদি তোমাদের কাছে ভিম লিকুইড না থাকে তোমরা ডিটারজেন্ট পাউডারও দিতে পারো। আর ওতে একটু ভিনিগার আর খাবার সোডা, এই দিয়ে গ্যাস মুছবে, গ্যাস একদম চকচকে ঝকঝকে করবে। tips নাম্বার থ্রি, আমরা যখন রান্না করি গ্যাসের পাশেই এরকম অনেকগুলো জার রেখে দিই। কিছুতে থাকে ডাল, নুন, অনেক কিছুই থাকে, আর এগুলোর গায়ে কিন্তু অনেক তেল চিটচিটে হয়ে যায় আমাদের রান্না করার কারণে। আর এগুলো কখন শেষ হবে তখন আমরা জারগুলো ধোবো, তার আগে তোমরা যদি এরকমভাবে এগুলোকে পরিষ্কার করে নাও তাহলে সব সময় এগুলো ধোবার প্রয়োজন হবে না আর চকচক করবে। আমি এগুলো একটু গরম পানিতে একটু ভিম লিকুইড আর একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি আর এগুলো মুছেও নিয়েছি।
tips number four, দেখা যায় কি আমাদের গ্যাসের পাশে যদি এরকম মিক্সচার মেশিন রাখা থাকে তাহলে মিক্সচার মেশিনের গায়ে অনেক তেল চিটচিটে হয়ে যায় এবং অনেক ধুলোও পড়ে, আর মিক্সচার মেশিনটা দেখতে অতটা ভালো লাগে না। মিক্সচার মেশিন কিন্তু এমনি ভিম লিকুইডে মুছলে অতটা পরিষ্কার হয় না, এর গায়ে কিন্তু অনেক দাগও হয়ে যায়। তার জন্য আমাদের বা সবারই বাড়িতে কলগেট থাকে। আমরা যদি একটা কসবাতে একটু কলগেট নিয়ে মিক্সচার মেশিনের গায়ে এইভাবে পুরোপুরি লাগিয়ে দিই তাহলে দেখা যায় কি আমাদের মিক্সচার মেশিনটা অনেক পরিষ্কার হয়ে যায় আর এর গায়ে কোনো দাগও হয়ে থাকে না। আমি মিক্সচার মেশিনটা এরকম কলগেটটা লাগিয়ে আমি পাঁচ মিনিটের মতো ছেড়ে দিলাম। তারপরে একটা ভিজে কাপড় দিয়ে উপর দিয়ে এইভাবে মুছে নেব, দেখব আমার মিক্সচার মেশিনটা অনেক পরিষ্কার হয়ে গেছে। tips নাম্বার ফাইভ, আমরা যখন অয়েল জারে অয়েল রাখি তখন কিন্তু অয়েলের জারটা অনেক পরিষ্কার থাকে। তারপরে আমরা যদি একবার দুবার রান্না করি, অয়েল জারের গা দিয়ে অয়েলটা পড়ে আমাদের রান্নাঘরের চারিপাশে একদম নোংরা হয়ে যায় আর দেখতে অতটা ভালো লাগে না। তার জন্য তোমাদের একটা tips বলে দিই। আমরা সবাই কম বেশি রেস্টুরেন্ট থেকে কিছু খাবার কিনে খাই, আর তখনই রেস্টুরেন্ট থেকে এরকম ধরনের ডিবেতে খাবারগুলো দেয়া হয়। আমি এখন এই ডিবের ঢাকনাগুলি নিয়ে নিচ্ছি। এই ডিবের ঢাকনাগুলিকে এরকম রেখে এর উপরে কিছু টিস্যু পেপার কেটে রেখে দেব। তোমাদের কাছে টিস্যু পেপার না থাকলে তোমরা বাড়িতে যে খাতার পাতা হয় ওগুলোও দিতে পারো। দিয়ে তার উপরে এরকম যদি আমি জারটা রেখে দিই তাহলে তেলটা টিস্যুতে টেনে নেবে আর আমাদের রান্নাঘরের চারিপাশটা নোংরা হবে না। tips নাম্বার সিক্স, আমরা যখন রান্না করি রান্নাঘরে আমাদের এরকম মশলার জায়গা থাকে একটা, কিন্তু আমরা সবাই কি অনেক সময় দেখা যায় তাড়াতাড়ি করে রান্না করতে গিয়ে আর এই মশলার জায়গা থেকে মশলা নেওয়ার সময় মশলার জায়গায় যে চামচগুলো থাকে এই চামচটা হয়তো ওইতে চলে যায় কোনো সময়, কোনো সময় আবার ওই চামচটা এইতে চলে যায়। তার জন্যেই মশলার জায়গার মশলাগুলোও একটু উলটপালট হয়ে যায়। আর আমরা যদি সপ্তাহে একবার মশলার জায়গাটা এইভাবে পরিষ্কার করে ধুয়ে সপ্তাহে একবার যদি মশলাগুলো আবার নতুন করে এতে রাখি তাহলে মশলার জায়গাটা নোংরাও হয় না। আর বর্ষাকালে অনেক সময় দেখা যায় মশলার জায়গার মশলাগুলো একটু কেমন সেই ঢিলা ঢিলা মতো হয়ে যায় আর ওগুলোও হয় না।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই ছটা টিপসের মধ্যে কোন টিপসটা তোমাদের ভালো লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানাও। আর আমার রান্নাঘর দেখো, এইভাবেই আমি যত্ন করে রাখি বলে আমার রান্নাঘর একদম চকচকে নতুনের মতো থাকে সবসময়ই। আমার রান্নাঘরটা কিন্তু অনেকই ছোট, তার জন্য একটু যদি ওলট পালট হয়ে যায় আমার কিন্তু ভালো লাগে না। আমি এই জন্যই আমার প্রতিদিনের কাজ প্রতিদিন করে আমার রান্নাঘরটা একদম নতুনের মতো রাখি সব সময়। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও একটু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.